বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। টেকনোলজি ভিলেজের পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। নতুন আরও একটি সিরিজ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। এই ভিডিও থেকে আমি গুগল ডক্স সম্পর্কে আলোচনা করব। গুগল ডক্সের কথা আপনারা হয়তো অনেকে জানেন। আমরা সাধারণত এমএস ওয়ার্ডে যে কাজগুলো করি গুগল ডক্সের সাহায্যে সেই কাজগুলো করতে পারবো। ইতিপূর্বে আমি এমএস ওয়ার্ডের বেশ কিছু ভিডিও তৈরি করেছি। আপনারা যদি এমএস ওয়ার্ড সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেল গিয়ে এমএস ওয়ার্ডের প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল আইকন প্রেস করুন। এখন আমি গুগল ডক্স সম্পর্কে আলোচনা করছি। আমার এই টিউটোরিয়ালটি হবে ধারাবাহিক, অর্থাৎ বেশ কয়েকটি টিউটোরিয়ালের মাধ্যমে পুরো গুগল ডক্স সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেই কিভাবে গুগল ডক্স চালু করতে হয়। গুগল ডক্স যেহেতু অনলাইন ভিত্তিক, তাহলে সেক্ষেত্রে নেট কানেকশন থাকতে হবে এবং যে কোনো একটি ব্রাউজার চালু করতে হবে। আর গুগল ডক্স ব্যবহার করার জন্য একটি জিমেইল অ্যাকাউন্ট লাগবে। বর্তমানে যারা কম্পিউটার ব্যবহার করি তাদের প্রত্যেকেরই জিমেইল অ্যাকাউন্ট রয়েছে। যদি আপনারা গুগল ডক্সে সরাসরি প্রবেশ করতে চান তাহলে যে কোনো একটি ব্রাউজার চালু করার পরে এখানে অ্যাড্রেস বারে লিখবেন drive.google.com। আপনারা যখন গুগল ড্রাইভের মধ্যে প্রবেশ করবেন তখন আপনাদের গুগল ড্রাইভের যেই অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে। যদি এখানে সরাসরি না যায় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তারপরে আপনারা এখানে আসতে পারবেন। অর্থাৎ জিমেইলে যেভাবে লগ ইন করেন হুবহু এখানে সেই জিমেইলের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে গুগল ড্রাইভে চলে আসতে পারবেন। আর গুগল ড্রাইভে আসার পরে এখান থেকে এই যে নিউ একটি বাটন রয়েছে, এই নিউ বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন একটি অপশন রয়েছে গুগল ডক্স। আমরা যদি সরাসরি এখানে ক্লিক করি তাহলে এখানে নতুন একটি ট্যাবের মধ্যে এখানে গুগল ডক্স চলে এসেছে। এছাড়াও আপনারা সরাসরি যদি গুগল ডক্সে যেতে চান তাহলেও যেতে পারবেন। এখানে দেখুন ইউআরএলে docs.google.com, আপনারা এখান থেকেও যেতে পারবেন। আমি ট্রাই করছি এখানে docs.google.com, আমি সরাসরি এটি লিখে এন্টার দিলাম, তাহলেও আমরা গুগল ডক্সের মধ্যে যেতে পারবো। তাহলে দেখুন এখানে গুগল ডক্সের মধ্যে চলে এসেছে এবং এইখানে কোনো ডকুমেন্ট আসে নাই। এখানে আমাদেরকে নতুন একটি ডকুমেন্ট নিতে হবে। এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট রয়েছে, এছাড়াও বেশ কিছু টেমপ্লেট রয়েছে, আমরা এখান থেকে নিতে পারি। আর আমরা যদি এখানে ড্রাইভ থেকে যদি আসি এই নিউ থেকে, তাহলে সেক্ষেত্রে সরাসরি নতুন একটি ডকুমেন্ট চলে আসবে। গুগল ডক্সের এখানে বেশ কিছু বিষয় রয়েছে। শুরুতে এই জায়গায় বাম পাশে ট্যাব রয়েছে, এই ট্যাবের সাহায্যে আমরা বিভিন্ন হেডিং ম্যানেজ করতে পারি এবং ডকুমেন্টের বিষয়গুলো ম্যানেজ করতে পারি। এই সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব, আপাতত এটা আমরা হাইড করে দিই। তারপরে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট রয়েছে। আপনারা এমএস ওয়ার্ডের মধ্যে যে সকল কাজ করতে পারেন, অর্থাৎ এমএস ওয়ার্ডের মধ্যে যে সকল অপশন রয়েছে সেই অপশনগুলো এখানে পাবেন। এটা একটু ভিন্নভাবে রয়েছে, কিন্তু এমএস ওয়ার্ডে আপনার যে কাজগুলো করতে পারেন সেই কাজগুলি করতে পারবেন।
এবং এটার ইন্টারফেসটাও কিছুটা এমএস ওয়ার্ডের মতোই। যেমন এইখানে বাম পাশে দেখুন এখানে রুলার রয়েছে, উপরে রুলার রয়েছে, তারপরে এখানে শর্টকাট বাটনগুলো রয়েছে, তারপরে এখানে মেনু রয়েছে। বর্তমানে এমএস ওয়ার্ডে মেনু সিস্টেম নাই, সবগুলো ট্যাব সিস্টেম এবং রিবন সিস্টেম। কিন্তু এখানে বেশ কিছু মেনু রয়েছে এবং মেনুর মধ্যে বেশ কিছু অপশন রয়েছে। তারপরে এখানে স্ক্রল বার রয়েছে, হরিজন্টাল স্ক্রল বার এবং ভার্টিক্যাল স্ক্রল বার। এখানে যেহেতু জুম সাইজটা ছোট এই জন্য এখানে হরিজন্টাল স্ক্রল বারটা শো করছে না। তারপরে এখান থেকে আপনারা প্রিন্ট দিতে পারবেন আর অন্য ধরনের কাজ করতে পারবেন। এখানে আনটাইটেল ডকুমেন্ট দেখাচ্ছে, এই জায়গায় ডকুমেন্টের নাম শো করছে, অর্থাৎ বর্তমানে আমরা এই ডকুমেন্টটি সেভ করি নাই সেজন্য এখানে আনটাইটেল ডকুমেন্ট দেখাচ্ছে। তারপরে আমরা ইচ্ছা করলে এটি সেভ করতে পারবো। সাধারণত গুগল ডক্সে যদি আমরা কোনো কাজ করি তাহলে সেটি অটো সেভ হয়ে যায় এবং তারপরে পরবর্তীতে আমরা সেই ফাইলটি কোন জায়গায় রয়েছে এবং কোন জায়গায় আমরা ট্রান্সফার করতে যাচ্ছি সেটিও করতে পারবো। যেমন আমরা এখানে আনটাইটেল ডকুমেন্টের জায়গায় এখানে আমরা লিখছি টিউটোরিয়াল 1, এটি আমরা লিখলাম, লিখে বাইরে ক্লিক করলাম, তাহলে দেখুন এটি আমাদের গুগল ড্রাইভের মধ্যে অটো সেভ হয়ে গেছে। আমরা গুগল ড্রাইভে যাই, তাহলে দেখুন এই যে টিউটোরিয়াল 1 এটি এখানে অটো সেভ হয়েছে। তারপরে পরবর্তীতে এটি যদি আমরা অন্য কোনো জায়গায় মুভ করে নিতে চাই, মুভ করে নিতে পারবো। এখানে মুভ করার জন্য আমরা এই জায়গায় নতুন একটি ফোল্ডার তৈরি করছি। এখানে নিউ গিয়ে এখানে নিউ ফোল্ডার, এখানে আমরা নাম দিচ্ছি টিউটোরিয়াল, এ ধরনের একটা নাম দিলাম, তারপরে একটি ফোল্ডার তৈরি করলাম। তাহলে এখানে নতুন টিউটোরিয়াল নামে একটি ফোল্ডার তৈরি হয়েছে। এখন আমরা এই ডকুমেন্টটি যদি মুভ করতে চাই তাহলে সেক্ষেত্রে এইখানে যে মুভ যে বাটনটি রয়েছে এই মুভ বাটনে ক্লিক করার পরে আমরা কোন জায়গায় নিতে চাচ্ছি, আমরা এই টিউটোরিয়াল এখানে নিতে চাচ্ছি, তাহলে এটা আমরা এখানে মুভে ক্লিক করলাম। ওকে, তাহলে বর্তমানে এই ডকুমেন্টটি আমাদের এই টিউটোরিয়ালের মধ্যে মুভ হয়ে যাবে। আমরা একটু রিফ্রেশ করি, টিউটোরিয়াল 1, আচ্ছা এটা মুভ হয় নাই, এটা মেবি ক্লোজ করার পরে তারপরে এটা মুভ হবে। আমরা আপাতত এটি মুভ করেছি। এখানে টিউটোরিয়ালের মধ্যে আমরা এটি মুভ করতে যাচ্ছি, মুভ, আচ্ছা ওকে, এটি মুভ হয়ে গেছে। এটি আমরা পরবর্তীতে ক্লোজ করে আবার রিফ্রেশ করে দেখব। তারপরে আমরা যে এইখানে নতুন যে ফাইলটি পেয়েছি এই ফাইলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের টেক্সট নিতে পারি, সেগুলো ফরম্যাটিং করতে পারি, অর্থাৎ এমএস ওয়ার্ডে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করতে পারি। এছাড়াও এখানে বেশ কিছু টেমপ্লেট রয়েছে, আমরা ইচ্ছা করলে তাদের এই টেমপ্লেটগুলো নিতে পারি। যেমন এখানে টেমপ্লেটে ক্লিক করলে তারা আমাদেরকে বেশ কিছু টেমপ্লেট রয়েছে সেই লিস্টটি এখানে দেখাবে। এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে। এছাড়াও এখানে শর্টকাট কিছু টেমপ্লেট রয়েছে, যেমন মিটিং নোট, তারপরে ইমেল ড্রাফট। এছাড়াও মোড়ে ক্লিক করার পরে এখানে ডান পাশে যে বার আসবে এই বারের মধ্যে থেকেও আমরা বেশ কিছু ট্যাবলেট এখানে নিতে পারবো। এইখানে যে ফাংশনগুলো রয়েছে আজকের এই ভিডিওতে আমি মূলত এইখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। আমি শুরুতেই বলেছি আমার এই টিউটোরিয়ালটি ধারাবাহিকভাবে হবে, অর্থাৎ বেশ কিছু ভিডিও থাকবে। আমি প্রথমে শুরুর দিকে বেসিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব এবং পরবর্তীতে অ্যাডভান্স বিষয়গুলো আলোচনা করব এবং ডিটেলস বিষয় সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথমে এইখানে আমরা জাস্ট শুধু এইখানে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করি। আমরা যদি আমাদের ডকুমেন্টের কোনো কিছু টাইপ করি, টাইপ করার পরে সেগুলো যদি ফরম্যাটিং করতে চাই, বোল্ড, ইটালিক, font size, তারপরে ফন্ট পেজ, এগুলো নিয়ে কাজ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা এই অপশনগুলো ব্যবহার করতে পারবো। এখানে শুরুতে এই জায়গায় আমরা কিছু টেক্সট নিচ্ছি। আমরা সাধারণত এমএস ওয়ার্ডে যেভাবে টাইপ করি এখানে একইভাবে টাইপ করতে পারবো। যেমন এখানে আমি ইংলিশে কিছু টাইপ করছি, এখানে বানানটা ভুল দেখাচ্ছে, এই জন্য লাল কালারের আন্ডারলাইন আসছে। এখানে ক্লিক করে আমি এটি সঠিক করে নিতে পারি, আর এটি গ্রামাটিক্যাল ভুল, এটি আমি এখানে সঠিক করে নিলাম। ওকে, এখানে যেমন আমরা ইংলিশে টাইপ করতে পারলাম, অনুরূপভাবে বাংলায় টাইপ করতে পারবো। এমএস ওয়ার্ডে যেভাবে বাংলায় টাইপ করি উভয় সেভাবে করতে পারবো। যেমন আমরা যদি অভ্র দিয়ে টাইপ করতে চাই, এখানে আমি অভ্র F12 দিলাম, তাহলে এখানে অভ্র চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে টাইপ করছি, আচ্ছা এখানে আমি একটা লাইন টাইপ করলাম। আমরা যদি এইখানে যে ডকুমেন্টটি রয়েছে এটির জুম সাইজটি যদি বড় করতে চাই, জুম সাইজ বড় করতে পারবো। আমরা জানি আমরা যে ব্রাউজারটা ব্যবহার করি এই ব্রাউজারের জুম সাইজ যদি আমরা বড় করতে চাই তাহলে সেক্ষেত্রে কিবোর্ডের কন্ট্রোল ধরে প্লাস যদি দিই তাহলে সেক্ষেত্রে ব্রাউজারের জুম সাইজ বড় হবে, এবং যখন এটির ব্রাউজারের জুম সাইজটা বড় হচ্ছে সঙ্গে সঙ্গে এখানে গুগল ডক্সের জুম সাইজটাও বড় হয়েছে। যেমন এই জায়গায় দেখুন বর্তমানে 150% লেখা রয়েছে। আমরা যদি আবার কন্ট্রোল ধরে মাইনাস যদি দিই তাহলে দেখুন এখানে জুম সাইজটা ছোট হচ্ছে এবং এখানে নাম্বারটা ছোট হচ্ছে। এভাবে আমরা জুম সাইজ ছোট এবং বড় করতে পারি। তারপরে এখানে আমরা সরাসরি এই জায়গায় ক্লিক করেও আমরা জুম সাইজটা ছোট বড় করতে পারি। ওকে, জুম সাইজটা বড় করে নিলাম। এখন আমরা এই যে টেক্সটগুলো নিয়েছি এই টেক্সটগুলোর যদি ফন্ট সাইজটা চেঞ্জ করতে চাই তাহলে সেক্ষেত্রে টেক্সটগুলো সিলেক্ট করতে হবে। টেক্সট সিলেক্ট করার আমরা মাউস দিয়ে কীভাবে সিলেক্ট করতে হয় সেটা আমরা জানি। এখানে জাস্ট যদি ক্লিক করে ড্রাগ করে টেনে এনে ছেড়ে দিলেই টেক্সট সিলেক্ট হয়ে যাবে। এছাড়াও কিবোর্ডের সাহায্যে যদি সিলেক্ট করতে চাই তাহলে আমরা কন্ট্রোল এ দিলে আমার ডকুমেন্টের সকল লেখা সিলেক্ট হবে, এবং আমরা যদি একটি লাইন যদি সিলেক্ট করতে চাই তাহলে লাইনের শুরুতে কার্সর রেখে শিফট কি চেপে ধরে আমরা যদি অ্যারো কি দেই, ডান অ্যারো কি দেই, তাহলে সেক্ষেত্রে লেখা ডান দিকে সিলেক্ট হতে থাকবে। আমরা এই প্রথম লাইনটা সিলেক্ট করলাম। এছাড়াও লেখা সিলেক্ট করার আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে, এ সম্পর্কে এমএস ওয়ার্ডের আমার একটি টিউটোরিয়াল ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে এমএস ওয়ার্ডের সিলেক্টের যত অপশন রয়েছে সবগুলো অপশন সম্পর্কে জানতে পারবেন। আমরা ফন্ট সাইজটি যদি বড় করতে চাই তাহলে সেক্ষেত্রে এইখানে দেখুন 11 লেখা রয়েছে এবং এখানে আমি যখন মাউসটা নিয়ে যাচ্ছি এখানে ফন্ট সাইজ লেখা চলে আসছে।
এখানে আমরা এই প্লাসে ক্লিক করে এই ফন্ট সাইজটি বড় করতে পারি। দেখুন আমি ফন্ট সাইজটি বড় করছি। আবার এখানে মাইনাসে ক্লিক করে ফন্ট সাইজটা শুরু করতে পারছি। এছাড়াও আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে যে মেনু আইটেম আসবে, এখানে মেনু আইটেম থেকে ফন্ট সাইজ ছোটো এবং বড় করতে পারি। আবার আমরা ইচ্ছা করলে এখানে লিখে দিতে পারি। এই জায়গায় বর্তমানে 30 রয়েছে, আমরা এটি মুছে দিয়ে 25 করে দিলাম। এখানে বাংলায় লিখলে চলবে না, এটি ইংলিশে লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি F12 দিয়ে আমরা এটি ইংলিশ করে নিলাম এবং এখানে আমরা 25 দিয়ে দিলাম, দিয়ে কিবোর্ডের ইন্টারফেস করলাম, তাহলে সেই অনুযায়ী এখানে ফন্ট সাইজ কমে যাবে। তারপরে আমরা যদি এই বাংলাটি নিয়ে কাজ করতে চাই, বাংলাও আমরা একইভাবে কাজ করতে পারবো। এখানে ফন্ট সাইজটি ছোট অথবা বড় করতে পারবো। এখন যদি আমরা এই ফন্ট ফেসটি চেঞ্জ করতে চাই, বর্তমানে এই ইংলিশ যেই লেখাটি রয়েছে এটার ফন্ট ফেসটি বর্তমানে এরিয়াল রয়েছে, এখানে ডিফল্টভাবে এরিয়াল রয়েছে। আমরা যদি অন্য কোনো ফন্ট দিতে চাই তাহলে সেক্ষেত্রে এই জায়গায় দেখুন ইংলিশের বেশ কিছু ফন্ট রয়েছে, এখান থেকে আমরা এই ফন্টগুলো স্ক্রল করে যেটি প্রয়োজন, যেমন এটি যদি আমরা টাইমস নিউ রোমান দিতে চাই সরাসরি এখানে ক্লিক করে টাইমস নিউ রোমান দিতে পারবো। অনুরূপভাবে এই বাংলার ফন্টটি যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে সেক্ষেত্রে বাংলা লেখাটি সিলেক্ট করলাম, করার পরে এখানে ক্লিক করলাম, করার পরে বাংলার এখানে বর্তমানে কোনো ফন্ট নেই, এখানে ডিফল্ট হিসাবে ভিড় ডানা রয়েছে এবং এখানে বর্তমানে এই ফন্ট ফেসটি এটি রয়েছে। আমরা যদি বাংলা কোনো ফন্ট নিতে চাই, ইচ্ছা করলে আমরা এখানে মোর ফন্ট এখানে ক্লিক করে অন্য কোনো ফন্ট এখানে নিয়ে এসে তারপরে আমরা এটি দিতে পারবো। যেমন এখানে বেশ কিছু ফন্ট রয়েছে, এগুলো যদি আমাদের প্রয়োজন হয় অথবা এই অনুযায়ী করতে চাই তাহলে সেক্ষেত্রে করতে পারবো। অথবা এখানে যদি না থাকে, আমরা যদি আমাদের বাংলাদেশের বাংলা লেখার নিকষে যে ফন্টটি রয়েছে নিকষ এটি নাই, তারপরে আমরা যদি সোলাইমান লিপি এটিও নেই, এটা আমরা সার্চ করে নিতে পারি। এছাড়াও আমরা যদি অন্য কোনো ফন্ট যদি নিতে চাই সেক্ষেত্রে আমরা এখানে বাঙালি এটি একটা সিলেক্ট করি, তাহলে এখানে বাংলা ফন্টগুলো শো করবে। এখানে বাংলা এই কয়টি ফন্ট রয়েছে, তিরু বাংলা এই ফন্টটি মোটামুটি সোলাইমান লিপির মতোই অথবা সুতিনিয়ামদের মতোই, তাহলে আমরা এই ফন্টটা ব্যবহার করতে পারি। এভাবে আমরা ফন্ট ফেসটি চেঞ্জ করতে পারি। এখন আমরা যদি বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এই কাজগুলো করতে চাই, যেমন আমরা এই লেখাটি বোল্ড করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে লেখা সিলেক্ট করার পরে তাহলে এখানে দেখুন বোল্ড রয়েছে, আবার এটি কিবোর্ড শর্টকাটও রয়েছে। আমরা কিবোর্ডের কন্ট্রোল ধরে যদি বি দেই তাহলে সেক্ষেত্রে বোল্ড হবে। আমরা যদি আবার এখানে ক্লিক করি এটা আনবোল্ড হবে এবং আমরা কিবোর্ডের কন্ট্রোল বি দিচ্ছি তাহলে এটি বোল্ড হচ্ছে। তারপরে আমরা যদি ইটালিক করতে চাই, যেমন আমরা এই পরের লেখাটি আমরা ইটালিক করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে এখানে এই ইটালিকে ক্লিক করলাম এবং আমরা যদি ইটালিক রিমুভ করতে চাই আবার এটিতে ক্লিক করলে ইটালিক রিমুভ হবে। আবার আমরা যদি কিবোর্ডের কন্ট্রোল I দিই তাহলে এটি শর্টকাটে, অর্থাৎ কিবোর্ড শর্টকাটে এটি ইটালিক হবে। তারপরে আমরা যদি আন্ডারলাইন দিতে চাই, আমরা এই লেখাটি সিলেক্ট করার পরে এইখানে যদি ক্লিক করি আন্ডারলাইন, এবং আমরা যদি আবার এখানে ক্লিক করি তাহলে এই আন্ডারলাইন ছাড়াই হবে। আবার এটির কিবোর্ড শর্টকাট রয়েছে, আমরা কন্ট্রোল you দিলে এটি আমরা আন্ডারলাইন করতে পারবো। তারপরে আমরা কোনো লেখার কালার যদি চেঞ্জ করতে চাই, যেমন আমরা এই লেখার কালারটি একটু সবুজ কালার দিতে যাচ্ছি অথবা লাল কালার দিতে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমরা এইখানে এই বাটনে ক্লিক করার পরে এইখান থেকে আমরা সবুজ গ্রিন যেটি, এই গ্রিনে ক্লিক করলাম, তাহলে দেখুন সেই অনুযায়ী এই কালারটি চেঞ্জ হয়েছে। তারপরে আমরা যদি এটি বোল্ড করতে চাই তাহলে এটা আমরা বোল্ড এবং কালার দুটি করতে পারবো, এবং আন্ডারলাইন, ইটালিক সবগুলো যদি করতে চাই সব এটিতে আমরা করতে পারবো। তারপরে এমএস ওয়ার্ডের আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে কোনো লেখাকে হাইলাইট করা। আমরা এখানেও হাইলাইটের কাজটি করতে পারবো। যেমন আমরা এখানে গুগল ডক্স এই লেখাটি এখান থেকে হাইলাইট করতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে এখানে একটি অপশন রয়েছে হাইলাইট কালার। এটাতে ক্লিক করার পরে আমরা কোন লেখাটি হাইলাইট করব সেটি আমাদেরকে আগে একটু সিলেক্ট করতে হবে। আমরা গুগল ডক্স এটি সিলেক্ট করলাম এবং এই বাটনে ক্লিক করার পরে আমরা এটি যদি ইয়েলো কালার হাইলাইট করতে চাই আমরা ইয়েলোতে ক্লিক করলাম, তাহলে দেখুন এটি ইয়েলো কালারে হাইলাইট হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম এমএস ওয়ার্ডে আমরা ফন্ট নিয়ে যে কাজগুলো করতে পারি, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, এছাড়া অন্যান্য কাজগুলো করতে পারি, সেই কাজগুলো আমরা এখানে করতে পারলাম। আজকের এই ভিডিওতে আমি এই অপশনগুলো সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তীতে আরও বেশ কিছু অপশন রয়েছে, পরবর্তী ভিডিওগুলোতে আমি সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। গুগল ডক্সের সুবিধা সম্পর্কে আরেকটু আলোচনা করি। গুগল ডক্সের একটি সুবিধা হচ্ছে, গুগল ডক্সে যদি আমরা কাজ করি তাহলে সেক্ষেত্রে এটি যেহেতু অনলাইন ভিত্তিক, তাহলে আমরা যে কোনো জায়গায় বসে আমরা গুগল ডক্সে কাজ করতে পারবো। অর্থাৎ আপনার কাছে যদি একটি কম্পিউটার এবং একটি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এই গুগল ডক্সটা আপনার ওপেন করতে পারবেন এবং আপনি কাজ করতে পারবেন। এর জন্য আপনার কম্পিউটারের মধ্যে এমএস ওয়ার্ড অথবা অন্য কোনো ফাইলের মধ্যে যে কাজগুলো থাকে সেগুলো আপনাকে মুভ করার প্রয়োজন হবে না। সবসময় আপনাকে পেন ড্রাইভ নিয়ে অথবা অন্য কোনোভাবে ডকুমেন্টটি আপনাকে মুভ করতে হবে না। আপনি জাস্ট শুধু কম্পিউটারে বসলেন এবং আপনি ডকুমেন্টের কাজগুলো করতে পারবেন। এটি একটি সুবিধা। আর আরেকটি সুবিধা, আপনারা এই গুগল ডক্সটা শেয়ার করতে পারবেন। অর্থাৎ এইখানে যে আমরা, এটা আমি ক্লোজ করে দিলাম, এখানে যে আমরা টিউটোরিয়াল 1 এটি তৈরি করেছি, আচ্ছা এটা আমরা একটু রিফ্রেশ করে দেখি এটি মুভ হয়েছে কিনা। ওকে, মুভ হয়েছে। আমরা এই টিউটোরিয়ালের ভেতরে আমরা যাই, ভেতরে গিয়ে এখানে যে টিউটোরিয়াল 1 যেটা আমরা তৈরি করেছি, আমরা ইচ্ছা করলে এটি আমরা শেয়ার করতে পারবো। শেয়ার করলে কি হবে যে এই ডকুমেন্টটা নিয়ে যখন আমরা কাজ করছি, আমি নিজে পার্সোনালি কাজ করলাম, আমি চাচ্ছি এই ডকুমেন্টটাতে আরও অন্য একজন কাজ করুক, তাহলে সেক্ষেত্রে এটি আমি শেয়ার করতে পারবো। শেয়ার করার জন্য এটি ডান বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন রয়েছে শেয়ার, তারপরে এই জায়গায় শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করার পরে এখানে আমরা কাকে এটি শেয়ার দিতে চাচ্ছি সেটি আমরা এখানে বলে দিতে পারবো। যেমন আমি যদি চাই যে এই ডকুমেন্টটি যে কেউ অ্যাক্সেস করতে পারবে, তাহলে সেক্ষেত্রে এইখানে এই জায়গায় রেস্ট্রিক্ট যেটি লেখা রয়েছে এখানে এই তীরে ক্লিক করার পরে এই জায়গায় এখানে N1 with the link এটিতে ক্লিক করতে হবে। তাহলে সেক্ষেত্রে তারপরে আমি যদি এটা ডানে ক্লিক করি তাহলে যে কেউ এই ডকুমেন্টটি দেখতে পাবে। এখানে রয়েছে ভিউয়ার, যেহেতু ভিউয়ার রয়েছে যে কেউ এই ডকুমেন্টটি দেখতে পাবে। এখন এখানে ক্লিক করার পরে আমি যদি এখানে এডিটর দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে যে কেউ এই ডকুমেন্টটি এডিট করতে পারবে। এর জন্য এখানে এই যে কপি লিঙ্কে ক্লিক করার পরে একটি আমরা লিঙ্ক পাবো, সেই লিঙ্কটি আমরা যদি কাউকে পাঠাই দিই, লিঙ্কটি কেমন দেখুন, আমি নোটপ্যাডে এটি পেস্ট করছি। এই যে এইখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি যদি আমি কাউকে পাঠাই দিই তাহলে সেক্ষেত্রে এই লিঙ্কের মাধ্যমে সে এইখানে আমরা যেই টিউটোরিয়াল যেই ডকুমেন্টটি নিয়েছি এই ডকুমেন্টটি সে প্রবেশ করতে পারবে এবং এই ডকুমেন্টটি সে এডিট করতে পারবে। কিন্তু আমরা যদি এটি চাই যে না, আমরা সকলকে এটি শেয়ার দেবো না, এটি জাস্ট শুধু নির্দিষ্ট কয়েকজনকে শেয়ার দেবো, তাহলে সেক্ষেত্রে আবার শেয়ার অপশনে গিয়ে এইখানে anyone with the link এটিতে ক্লিক করার পর এটি আমরা রেজিস্টার করে দিলাম এবং এখানে আমরা যাকে এটি শেয়ার দিতে চাচ্ছি আমরা তার নাম এখানে, তার ইমেলটা এখানে আমরা দিতে পারি। যেমন এখানে আমি saudnazmus@gmail.com আমি এই মেইল এটা আমি শেয়ার দিতে চাচ্ছি, তাহলে আমি এই মেইলটা এখানে দিয়ে দিলাম এবং সে এটি কি করতে পারবে, সে এটি ভিউ করতে পারবে অথবা কমেন্ট করতে পারবে অথবা এডিট করতে পারবে। আমরা এখানে এডিটর এটি দিয়ে দিলাম। তারপরে পরবর্তীতে ওই এখান থেকে লিঙ্ক কপি করতে পারি অথবা আগে যে লিঙ্ক কপি করেছি ওই লিঙ্কে কাজ করবে। তারপরে এটি আমরা যদি সেন্ড দিয়ে দিই তাহলে চলে যাবে। আর এখানে আমরা যদি নোটিফাই করি, অর্থাৎ নোটিফাই করলে একটা মেইল যাবে। আমরা এখানে নোটিফাই করছি না, জাস্ট শুধু আমরা শেয়ার দিয়ে দিচ্ছি। তাহলে আমি যখন সৌদ নাজমুস যাকে আমি এটি শেয়ার করে দিলাম, সে যখন এই ডকুমেন্টটি ওপেন করবে তখন সে ওপেন করতে পারবে এবং সে এটিতে এডিট করতে পারবে। এভাবে আমরা একাধিক লোককে এটি আমরা শেয়ার দিতে পারি এবং তারা এটিতে কাজ করতে পারবে। এবং পরবর্তীতে এটি যদি আমরা আর শেয়ার না দিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে এই শেয়ারের এই জায়গায় ক্লিক করার পর আমরা যাকে দিয়েছি তাকে আমরা এখান থেকে রিমুভ করে দিলাম, রিমুভ অ্যাক্সেস, এটা রিমুভ করে দিলাম, তারপরে আমি সেভ করে দিলাম। তাহলে সেক্ষেত্রে সে আর এটি দেখতে পাবে না, এডিট করতে পারবে না এবং কোনো কাজ করতে পারবে না। এই ছিল গুগল ডক্সের প্রথম টিউটোরিয়াল। পরবর্তীতে গুগল ডক্সের আরও অন্যান্য বিষয় সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার করুন এবং অন্যদেরকে দেখতে সহায়তা করুন। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।